একটু বলেন তো।
আজ বাজার খুব একটা ভালো না, এখনো পর্যন্ত আমাদের এই আড়ে যত গরু আছে দুইটা না তিনটা গরু বিক্রি হয়েছে।
জি, এই এই এইটুক গরু কি লাথি দেয়? জোড়া দুইটা যেগুলো 60 করে বলতেছেন, ওগুলো বয়স কত হবে ওদের?
ওগুলা
দুধ কি ছেড়েছে?
দুধ ছাড়া ছাড়া ভাব আর কি, এখনো খায়।
আসসালামু আলাইকুম, সবাইকে welcome Chuadanga cattle market YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ ফয়সাল আপনাদের সাথে আছি, যেখানে বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় হচ্ছে ঠিক সেখান থেকেই। চুয়াডাঙ্গার শিয়ালমারি পশুহাট এটা। আর আজকে তারিখ 6 তারিখ মার্চ মাস 2025, রোজ বৃহস্পতিবার, প্রত্যেক সপ্তাহে একদিন হয়ে থাকে, আপনারা জানেন এটা সাপ্তাহিক হাট। তো দর্শক, আমরা এখানে বাছুর গরুর হাটে এসে যেটা দেখতেছি, গরু অনেক কম আমদানি এবং ক্রেতা শূন্য। যে কয়জন ব্যাপারী এসছে এনাদের মধ্যেও হতাশতা আমি দেখতে পাচ্ছি। তো সরাসরি তাদের সাথে কথা বলবো, পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন জানাবেন অবশ্যই, না টেনে দেখার চেষ্টা করবেন।
দর্শক,
অনেক ভালো ভালো ব্যাপারী তারা কিন্তু আজকে দুই একটা করে গরু নিয়ে আসছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে গো, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? যাক যাক, সর্বাবস্থা আলহামদুলিল্লাহ বলতে হয়, চাচাও ঠিক তাই বলছে। তো আজকে একটা কেন চাচা?
এই যে আরেকটা আছে, কাস্টমার নাই তো, চারটের মধ্যে দুটো থুয়ে হয়েছে বাড়ি, বিক্রি হবে না তো।
দুইটা আছে। ও আচ্ছা আচ্ছা, এই জন্য হাটে গরু আনছেন না, যে অখামাখা খরচ করে লাভ নেই।
না বিক্রি হবে না। হ্যাঁ দুটো নিয়েছি, তাই আর কাস্টমার নেই। এর উপরে বাজারে গরু হয়েছে, কার দাম বলছে না।
এটার দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি 135,
এগুলো কেমন হইলে বেচতে পারবেন?
12-15 হলে বেচা যাবে।
1 লাখ 12-15 এমন হইলে বেচবেন। মাশাআল্লাহ, ঠ্যাং কিন্তু অনেক সুন্দর।
গরু হেভি গরু, নেজার গোসা মোসা দিয়েছে, বিশাল চামড়া এলা গরু, এসব তো 150 বিক্রি হওয়ার মতন গরু,
আপনার লেভেল, হ্যাঁ, লেজের গোছাটা যদি দেখাই এবং চামড়াও অনেক। এগুলো কিন্তু বড় হইলে যে বড় ষাঁড়গুলো আমরা দেখতে পাই অনেক ওজনের, সেইগুলোরই আসলে বাচ্চা।
খুব খুব বড় গরু তৈরি হবে।
আর এখানে আরেকটা আছে কাকা, এটা হচ্ছে কত বেচবেন?
এটা দাম চাচ্ছি 95, এটা 80 এক হাজার কম হলেও বেচা যাবে।
হ্যাঁ আচ্ছা, নাম কি আপনার?
Mohammad Muzaffar, 01301870910।
phone number বলেন। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে দোলাল চাচার কাছ থেকে একটা গরু দেখবো। কাকা ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো,
এত কম অল্প সীমিত আমদানি কেন আপনাদের?
বেচা কেনা কম, হাটে লোকজন নেই।
বেচা কিনা কম দেখে। আচ্ছা, আজকের বাজার সম্পর্কে কাকা একটু বলেন তো।
আজ বাজার খুব একটা ভালো না, এখনো পর্যন্ত আমাদের এই আড়ে যত গরু আছে দুইটা না তিনটা গরু বিক্রি হয়েছে, এত গরুর ভেতরে ক্রেতা নাই, ক্রেতা সংকট।
জি, তাহলে কি ক্রেতা নাই বলবেন? ক্রেতা সংকট। আর ম্যাক্সিমাম ব্যাপারই তো দেখতেছি আসলে গালে মুখে হাত দিয়ে বসে আছে, চিন্তিত, হতাশ, রোজাও আছে অনেকে, আবার সামনে ঈদ, কেনাকাটা করতে হবে, গরুর ব্যবসা যদি না হয় আসলে অনেক খরচের একটা ব্যাপার আছে দর্শক, যেটা সত্য কথা।
হ্যাঁ, রোজার মাস রোজায় আছে সব, আর অনেক খরচের বিষয়।
তো সত্যি খুব মন্দা সময় যাচ্ছে, গরুর ব্যবসায়ী না, বাংলাদেশের এখন যত ব্যবসায়ী আছে সবার দিন অনেক খারাপ যাচ্ছে। তো যাই হোক কাকা, এই বাচ্চাটা তো দেখতেছি একটা আসলে সিঙ্গেল বডি, এটার গায়ে মাংস ধরবে।
বয়স কেমন এটা?
বয়স 7 মাস কি 6 মাস।
কত বেচবেন এটা? দাম চাচ্ছেন কত আর বেচবেন কত?
86 দাম চাচ্ছি। ওই খদ্দের 80 ভেঙে 80 ভেঙে বলছে, 80 হলে বেশি ফেলবো।
80 হইলে বেচবেন। আচ্ছা, তো একটাই তো গরু, দেখেই তো ফেললাম। ফোন নাম্বারটা বলেন
একটাই 748 62 72 42।
ভাই। কি এই
ভাই আমরা এখন একসাথে ব্যবসা করছি ভাই, পুঁজি আমাদের শেষ, আর কয়টা পুঁজি আছে দুজনে মিলে করতেছি ভাই,
তাই? আচ্ছা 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 আচ্ছা, দে আর পার্টনার, তাই তো?
পার্টনার ভাই। হ্যাঁ
ওকে দর্শক, এখন সুজন ভাই আর আলামিন ভাই একসাথে।
ভাই, দুইজন আগে 16টা গরু কিনতাম, এখন দুইজনে মিলে 3টা কিনছি ভাই।
হ্যাঁ, গুড গুড, ভেরি গুড। আসলে যখন যেমন তখন তেমন। এখন ব্যবসার পরিস্থিতি খারাপ, আমদানি কম, তাছাড়া টাকা পয়সাগুলো আছে তো কিভাবে শেষ করলেন?
হ্যাঁ ভাই, আমদানি কম, এ টাকা সব শেষ হয়ে গেছে ভাই এই 4 মাসে, এই 4 মাসে শেষ ভাই, লস খাতে খাতে একদম শেষ।
লস খেয়েছেন, নিজেদের সংসার চালিয়েছেন, পকেট খরচ ইত্যাদি ইত্যাদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো বুঝে ফেলেছেন তো ভাই, প্রচুর লস ভাই, প্রচুর লস।
তো যাই হোক, আমরা দর্শক এখানে তিনটা গরু দেখতেছি। ভাই, এগুলো কি সস্তার গরু?
একদম সস্তায় দেবো ভাই।
কত যাচ্ছেন এগুলো?
এটা 86 দাম চাচ্ছি ভাই,
কত বেচবেন?
80 2-1 হাজার কম হলে দিয়ে দেবো ভাই।
বয়স কেমন?
6 মাস প্লাস, পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। তারপরে আমরা দেখতেছি মাঝের গরুটা কত বেচবেন?
এটা 85 দাম চাচ্ছি ভাই, এটা 76,000 হলে দিয়ে দেবো।
কত বেচবেন? আচ্ছা, দাম হয়েছে আজকে?
দাম হয়নি ভাই।
আর এটা কত বেচবেন?
এটা 95 দাম চাচ্ছি ভাই, 85,000 হলে দিয়ে দেবো।
বেচবেন কত? মাশাআল্লাহ দর্শক, এই গরুটা এবং প্রথম গরুটা এবং মাঝের গরুটা বেশ সুন্দর কিন্তু। প্রত্যেকটা গরুই আলামিন ভাইয়ের আজকে অনেক সুন্দর। তার মধ্যে এটা বেস্ট, এটা গুড, এটা বেটার, এটা বেস্ট। ব্যাপারটা কিন্তু
সেই মানের বাচ্চা ভাই, এটা কিন্তু জটিল বাচ্চা, খুব ভালো বাচ্চা এই বাচ্চাটা।
ঠিক তাই না, এটা মান অনেক ভালো ভাইয়া। এটা পাকিস্তানি সাহিওয়াল একটা বাচ্চা। বয়স কেমন হবে ভাই?
এটা 7 মাসের একটু বেশি হবে,
আচ্ছা, একদম কত হইলে বেচবেন?
এটা 85-86 হলে বেচা যাবে ভাই।
দর্শক চিন্তা করতে পারছেন, এই সমস্ত বাচ্চা আমরা গত বছরেও লাখখানিক টাকায় দেখতে পেরেছি কিংবা তার উপরে বিক্রি হয়েছে, আর এখন আপনার 80-85-তে দিয়ে দেবে।
জি জি, বেচেছি, আমরা বেচেছি ভাই, 1 লাখ 4-5 হাজারও বেচছি,
বিশাল ব্যাপার। আসলে পরিস্থিতিটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, যখন যেমন পরিস্থিতি। তো ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন?
দিয়ে দেবো ভাই, সত্যি কথা।
ভাইয়া আপনার ফোন নাম্বারটা বলেন। তো আমরা আকাশ ভাইয়ের কাছে দুইটা গরু আছে, সেইগুলো সম্পর্কে একটু জানি।
01610823981।
ভাই, ব্যবসা বাণিজ্যের কি কি অবস্থা বলেন তো?
ব্যবসা বাণিজ্য অবস্থা খুব ভালো নাই ভাই, বেচা কিনা নেই বাজারে,
আজকে বাজারে বেচা কিনা নাই না?
বাজারে কোনো বেচা কিনা নেই।
দর্শক, আমরা বড় গরুর বাজার থেকেও কিন্তু ঘুরে আসলাম, এই সেম কান্নাকাটি ব্যাপারীদের, আর বাছুর গরুরও ঠিক তাই পাচ্ছি।
দেখেন বাচ্চাগুলো দেখেন, এরকম বাচ্চা কোনো সময় থাকে আমাদের আড়ে, যে কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা,
সবার মধ্যেই আসলে হতাশতার ছাপ।
এর ওপর কোয়ালিটি আর নেই ভাই কারো কাছে, যে কোয়ালিটি আছে।
না, আপনার বাচ্চাগুলো ভালো, আমি তো জানি আপনারা সবসময় ভালো বাচ্চা আসলে নেন, রাখেন, বেচেন। তো ভাই এই বাচ্চাটার দাম কত চাচ্ছেন?
এটা 115 চাচ্ছি,
কত বেচবেন?
1 লাখ 5-6 হলে ছেড়ে দেবো।
আচ্ছা, দাম পেলেন এদের?
দাম বলছে 90, 92, 95।
আচ্ছা, আর এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে 1 লাখ 25, এটা 10,000 হলে ছেড়ে দেবো।
কত বেচবেন? 10 হইলে বেচবে। দর্শক একটু কাছ থেকে দেখাতে হবে, যেহেতু এই বাচ্চাগুলো একটু দাম বেশি যাচ্ছে, কেন বেশি যাচ্ছে সেগুলো সম্পর্কে আপনাদেরকে না দেখালে তো বুঝবেন না। এটা তো শিং নাই, মুন্ডি ভরে হচ্ছে, আর কোয়ালিটি এদের ভালো, যার কারণে হয়তো দাম চাচ্ছে। আপনারা যারা কোয়ালিটি সম্পর্কে জানেন কমেন্ট করবেন, জানাবেন আমাকে। আকাশ ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
019153367 1।
আমরা একটু লাইভ বাচ্চা কিনা দেখবো জাহাঙ্গীর ভাইয়ের। কি চলে গেল কেন কাস্টমার?
ভাই দেখতেছে কাস্টমার,
আমি তো ভাবছি হয়তো দাম দর করছে, কিনেই ফেলবে। আমি দেখাবো সবার, নিজেও দেখবো।
আর দামও বলছে
কত বললো? কোন দুটো ভাই? এই দুটো, এই দুটো।
এই দুইটা।
আচ্ছা যাই হোক, যা বলছে বলছে।
ও কেউ 12 বলছে, কেউ 15 বলছে, কেউ 10 ভাঙতে বলছে।
কত? 1 লাখ, 1 লাখ। এই দুইটা আপনি চাচ্ছেন কত এই দুইটা?
1 লাখ দুইটা। আমি চা দাম চাচ্ছি ভাই 32,
দর্শক এগুলো কিন্তু বাচ্চা গরু আসলে, না সাইওয়াল তো বটেই, আর কোয়ালিটি আছে মোটামুটি, খারাপ না, ভালো আছে।
100 সাইওয়াল কোয়ালিটির বাচ্চা,
আপনি চাচ্ছেন কত বললেন? 1 লাখ।
32।
কত বেচবেন এই দুইটা?
এদের 20 হলে বিক্রি করবো।
আর দাম কত পেলেন?
ও 15 পর্যন্ত বাইশে সর্বোচ্চ,
তাহলে 60 করে পিস, 60 করে পিস।
60 করে পিস হলে বিক্রি করবো।
আচ্ছা আর কই ভাই, এগুলো তো আপনার, এগুলো এই জোড়া কত?
যে এ দুটাও আমার আছে, এই জোড়া চাচ্ছি 155।
আচ্ছা ভাই ওই জোড়া দুইটা যেগুলো 60 করে বলতেছেন, ওগুলো বয়স কত হবে ওদের?
ওগুলা
দুধ কি ছেড়েছে?
দুধ ছাড়া ছাড়া ভাব আর কি, এখনো খায় অল্প একটু, একটা দুধ খায়।
এরা দুধ ছেড়ে দিয়েছে মোটামুটি।
এগুলা দুধ ছেড়ে দিয়েছে।
এদের বয়স কেমন হবে ভাই?
এগুলা 5-6 মাস।
6 মাস। এগুলো বেচবেন কত এই জোড়া?
এ জোড়া 40 হলে বিক্রি করবো।
আর দাম পেলেন কত আজকের হাটে?
ও 40 ভেঙে দাম পাচ্ছি।
আচ্ছা আচ্ছা দর্শক আমার এই বাচ্চা দুটো ধরে মায়া হচ্ছে, আমার মনে হচ্ছে এরা এখনো দুধ খাওয়া ছাড়েনি। আসলে মা ছাড়া জীবনটা ওদের একটু দুর্বিষহ, কঠিন। ভাই এগুলো আপনার কয়টা আসলে এখানে আছে?
এখানে চারটা আছে।
এই চারটা।
জি,
মাশাআল্লাহ, এই গরুটা তো মনে হচ্ছে বেস্ট আপনার আজকে।
ওটা বেস্ট।
হ্যাঁ আচ্ছা এগুলো দেখে নিই, তারপরে বেস্টটা আপনার সবার শেষে দেখবো। তো এই বাচ্চাগুলো কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি 92, এটা 80 হলে বিক্রি করবো।
কত বেচবেন? 80। আমি ওইটা টার্গেট করছিলাম যে 80 বলবেন। তো এই মাজারটা
মাঝের একটু কম আছে, এটা চাচ্ছে 86, এটা 75 হলে বিক্রি করবো।
এটা কত? 75। আর এটা?
এটা চাচ্ছে 95, এটা 85 হলে বিক্রি করবো।
হ্যাঁ এই গরুটা ভাই
এটা 100% সাইওয়াল।
অবশ্যই ভাই,
এটা চা দাম চাচ্ছে ভাইয়া 145, এটা 30 হলে বিক্রি করবো।
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, 130 হইলে বেচবে। আসলে বাজারটা একটু নরম তো, যার কারণে আপনার হয়তো গরুটা কোয়ালিটিফুল হইলেও সেইভাবে এর বাজারে এসে দাম, মর্যাদা, মান এগুলো পাচ্ছে না।
বাজার নরম যার কারণে আছে, এগুলো পাচ্ছে না।
হ্যাঁ যদি বাজার ভালো হইতো তাহলে এটা নিয়ে কাড়াকড়ি হতো।
100 কোয়ালিটির 100% সাইওয়াল
না ভাই, বাজার ভালো হইলে এটা নিয়ে আপনার কাড়াকড়ি হতো এবং চড়া দামে বেচতে পারতেন।
আজকের বাজারে এটাই বেস্ট।
হ্যাঁ অবশ্যই, একটু খোলেন তো দেখি।
এই এই এইটুক গরু কি লাথি দেয়, আবার মারিস নে, এই মারিস নে। মাশাআল্লাহ মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু আমাদের আসলে যে জাহাঙ্গীর ভাই আমাদের শিয়ালমারি গরুর হাটে বা পশু হাটে নিয়ে এসছে। বেশ দারুণ দারুণ সুন্দর। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন। জি
01928436340।
দর্শক, আমরা অনেক সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখালাম। আসলে বাজারটা একটু খারাপ, নরম, মন্দা, ক্রেতা সংকট, তো সব মিলিয়ে ব্যবসায়ীগুলো খুবই কষ্টে দুর্বিষহে এদের দিন যাচ্ছে। এদের জন্য দোয়া করবেন আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।